ওয়ার্ল্ড কিডনি ডে এই জিনিস দিনটাকে মাথায় রেখে একটা কিডনি সুরক্ষা প্যাকেজ গোটা এই মাসটা জুড়ে আমাদের জাস্ট টু নাইনটি নাইন রুপিজে, মানে মাত্র তিনশো টাকা, একটা সিগারেটের প্যাকেটের কম দামে আমরা complete blood count, urea, creatinine, eGFR, random blood sugar, phosphorus, uric acid, urine routine and doctor consultation and diet consultation. আপনি ভাবতে পারছেন, ইন টু নাইনটি নাইন রুপিজে Nephrocare in is across the different branch, সে চন্দননগরের ব্রাঞ্চ বলুন, আলিপুরদুয়ার বলুন, শ্যামবাজার বলুন, আমাদের নেফ্রোকেয়ার তো অনেক জায়গায় হয়ে গেছে, সেখানে complete blood count, urea creatinine test, eGFR test, random blood sugar testing, রক্তের ফসফরাসের মাত্রা, ইউরিক অ্যাসিডের মাত্রা, ইউরিন রুটিন, শুধু তাই নয়, যারা আমাদের ডক্টরস রয়েছেন নেফ্রোকেয়ারে তাদের সাথে কনসালটেশন এবং যারা ডায়েটিশিয়ান তাদের সাথে কনসালটেশন একটা ব্যবস্থা করেছেন। কারণ অনেকে না কস্টের কথা ভেবে একটু হেজিটেট করেন, সেই জন্য আমরা এই এই একটা মাস জুড়ে এই কিডনি স্বাস্থ্য যাতে সবার ভালো থাকে আমরা এই ক্যাম্পেইনটা করছি। তুলো মাত্র টু নাইনটি নাইন রুপিস খরচা করে আপনি করুন। টেস্ট শুধু করা শুধু নয়, আমাদের ডক্টরদের সাথে কনসালটেশন, ডায়েট একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে বলে তারও ব্যবস্থা কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। So please avail this facility, কারণ আমরা কিডনির স্বাস্থ্য সবার যাতে ভালো থাকে সেই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। So I think each and every people who are in touch with us, who are in connect with us, they must check their kidney health, irrespective of their symptom, যাতে তারা বুঝতে পারেন যে তাদের কিডনিটা ঠিক আছে কিনা।